হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ দেখাবো কিভাবে আমরা ফ্রাই প্যানের যে নিচের সাইডগুলা তেলের যে একটা প্রলেপ পড়ে যায় গ্যাসের চুলা, সেটা কিভাবে উঠাবো। এর আগে আমি একটা পাতিল একটা ভিডিও করেছিলাম যেটা নাকি ভিতরে পোড়া লেগে গিয়েছিল এবং সেটা কিভাবে উঠাতে হয়। কিন্তু তখন আমার প্রশ্ন আসছিল যে ফ্রাই প্যানের দাগ কিভাবে উঠানো যায়, পিছনের যে দাগগুলো এবং ওই পাতিলের বাহিরের সাইডগুলো কিভাবে উঠানো যায়। তাহলে আমি এটা আগে উঠিয়ে নেই, পরবর্তীতে আমি কিছু কথা বলবো। প্রথম স্টেপ হচ্ছে অল্প থাকতে জিনিসগুলো পরিষ্কার করলে বেশি ভালো হয়। প্রথমে আমি দিয়ে দিব কিছু baking soda, এটা আমি দিয়ে দিলাম। একটু ভালো করে বিছিয়ে দিয়ে দিতে হবে। এটা আমি দিয়ে দিব লেবুর রস, এক চিলতে লেবুর রস দিয়ে দিলেই চলবে, অথবা ভিনেগার দিলেও চলবে। বেশি হলে সাথে একটু ভিনেগার দিলেও চলে। একটু লেবুর রস দিয়ে দিলেই চলবে। এছাড়া আমরা করতে পারি কি, ভিনেগারের সাথে একটু লবণ দিয়ে বা বেকিং সোডার সাথে লবণ দিয়েও একটু ঘষলে উঠে যায়। বিভিন্ন পদ্ধতি আছে। সাথে আমি একটু দিয়ে দিব ভিনেগার, অল্প একটু ভিনেগার দিয়ে দিলাম এক কাপের মতো। দিয়ে আমি 5 মিনিটের জন্য একটু রেখে দিব। এভাবে একটু বসিয়ে বসিয়ে দিয়ে 5 মিনিটের জন্য একটু রেখে দিব। ফিরছি 5 মিনিট পরে। আসলাম আবার 5 মিনিট পরে। এখন আমি এটা উঠিয়ে নিব, তার একটা মাজনি নিয়ে একটু ডলে নিব। যেহেতু আমার এটা অনেক দিনের অনেক ময়লা জমে গেছে তাই একটু কষ্ট লাগছে। এত ময়লা না জমিয়ে কিছুদিন পর পর ধুলেই চলে। আর একবার না উঠলে পরের দিন যদি আবার এইসব জিনিস দিয়ে আবার ভিজিয়ে রেখে আবার ডলা দিই তাহলে কিন্তু উঠে যাবে। ভালোই উঠে গেছে। আর এখানের যে সাইডেরগুলো যেগুলো থাকে এগুলোকে ধারালো একটা চাকু নিয়ে এভাবে চিকন যে জায়গাটা থাকে সেভাবে দিলে উঠে যায়। এভাবে যে চিকন জায়গাটা থাকে সেটা দিয়ে উঠে যায়। তারপর আবার একটু মেজে নিলেই চলবে। এখন আমি একটু ধুয়ে দেখাচ্ছি কি অবস্থা। এখানে যে ময়লাটা এটাও কিন্তু এভাবে করে উঠিয়ে নেওয়া যাবে। আমি এটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটুকু পরিষ্কার হয়েছে। যদিও মনে হয় আর কিছু রয়ে গেছে, পরের দিন আবার পরিষ্কার করে ফেললেই চলবে। আর এভাবে আপনারা ফ্রাই প্যানের কালো দাগটা উঠাতে পারবেন, তবে বেশি ময়লা করবেন না। আর অনেকে যে প্রশ্নটা, আমি ওই দিনকে যে পাতিলটা দেখিয়েছিলাম তো পিছনের দিকটা কিভাবে উঠাবো, আমরা যদি বড় একটা কড়াইতে আমি যদি ডুবাতে পারি, ডুবিয়ে যেভাবে আমি ওইভাবে ফুটিয়েছিলাম সেভাবে যদি ফুটাতে পারি, তারপর যদি মাজনি দিয়ে মেজে ফেলি তাহলে কিন্তু এইভাবে উঠে যাবে। অথবা এখন যে প্রসেসটা দেখাচ্ছি সেভাবে করেও আমরা স্টিলের পাতিলটা পরিষ্কার করতে পারি। তাহলে মনে হয় আমরা আজকের এই কথাগুলো অনেকের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। তাহলে দর্শক, এই ছিল আমার সিম্পল একটা টপিক। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করবেন সঙ্গে সঙ্গে যে কোনো রেসিপি পাওয়ার জন্য। তাহলে আজ এই পর্যন্তই, নেক্সটে দেখা হবে নতুন কোনো কিছু নিয়ে, নতুন একটা টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।